নমস্কার বন্ধুরা, সঞ্চয় পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পোস্ট অফিসের MIS স্কিমের বিষয়ে জানবো যে এই MIS স্কিমে ইনভেস্ট করে আমরা কিভাবে কিন্তু প্রত্যেক মাসে ৫,৫০০ টাকা পর্যন্ত কিন্তু income এই স্কিমের মাধ্যমে করতে পারি। হ্যাঁ, দেখুন, ইনভেস্ট করা মানেই কিন্তু আমরা সবসময় খুঁজি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের টাকা কিন্তু সিকিওর এবং সুরক্ষিত থাকবে। আর আপনারা সবাই জানেন, যদি আমরা বলি পোস্ট অফিসের কথা, তাহলে post office কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে রয়েছে এবং সেখানে টাকা ইনভেস্ট করা মানে হচ্ছে আমাদের টাকা 101% থেকেও বেশি কিন্তু সুরক্ষিত রয়েছে। তো চলুন তাহলে আজকে ভিডিওতে আমরা জানবো পোস্ট অফিসের এই MIS স্কিমে কিভাবে আমরা ইনভেস্ট করতে পারি, কাদের জন্য এই MIS স্কিম সবচেয়ে ভালো হতে পারে, কত টাকা দিয়ে কিন্তু মিনিমাম আমরা ইনভেস্ট করতে পারি, কত পার্সেন্ট ইন্টারেস্ট আমরা পেতে পারি এবং সর্বোপরি কথা হচ্ছে MIS স্কিমটা কাদের জন্য। তো চলুন তাহলে পেছনে আমাদের কম্পিউটার রয়েছে, কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আমরা দেখে নিই আজকের এই MIS স্কিম। মূলত এই MIS স্কিমকে কিন্তু আমরা পোস্ট অফিসের দুটো স্কিম নিয়ে কম্পেয়ার করব এবং দেখব অরিজিনালি কি এই MIS স্কিম আমাদের জন্য খুবই ভালো হতে চলেছে কি না। তো চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, তো দেখতে পাচ্ছ post office monthly income scheme মানে হচ্ছে MIS। এবার এই MIS এর দু রকমের ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে যেটা নর্মাল সবার জন্য 10 বছর থেকে শুরু করে, মানে 18 বছরের উপর হলেই কিন্তু তুমি এই MIS স্কিমে ইনভেস্ট করতে পারবে। আর যারা 18 বছরের নিচে আছে তারা 10 বছর থেকেও শুরু করতে পারে, গাইডেন্স নিয়ে, মানে তোমার গার্জেনের পারমিশন নিয়ে তোমরা কিন্তু করতে পারো। আচ্ছা, এবার যেটা বললাম দু রকমের স্কিম আছে এর মধ্যেই কিন্তু, একটা যেরকম সবার জন্য 18 বছরের উপরে সবাই করতে পারে, আর একটা হচ্ছে সিনিয়র সিটিজেন্সের জন্য, মানে একটা হচ্ছে post office monthly income scheme আর একটা post office senior citizen monthly income scheme. আচ্ছা, এই দুটো স্কিমকে কম্পেয়ার করে আমরা জানবো কোন স্কিমটা আমাদের জন্য ভালো এবং কাদের জন্য কোনটা কি। আচ্ছা, তো দেখতে পাচ্ছ MIS স্কিমে প্রথমে একবার দেখে নিই যে মিনিমাম ডিপোজিট কত কত টাকা করতে পারবো। তো মিনিমাম ডিপোজিট যেটা আমরা করতে পারবো সেটা হচ্ছে 1000 টাকা থেকে শুরু। 1000 টাকা থেকে ম্যাক্সিমাম ডিপোজিট যেটা আছে সেটা হচ্ছে 9 লাখ পর্যন্ত সিঙ্গেল। সিঙ্গেল মানে কি, ধরো আমি করতে যাচ্ছি ইনভেস্টমেন্ট, তাহলে আমি 9 লাখ টাকা পর্যন্তই করতে পারবো, 9 লাখ টাকার বেশি কিন্তু ইনভেস্ট আমি করতে পারবো না। আমি 1000 টাকা থেকে শুরু করে 9 লাখ টাকা পর্যন্ত কিন্তু যত খুশি তত কিন্তু আমি ইনভেস্ট করতে পারবো। আচ্ছা, যদি জয়েন্ট হয়, জয়েন্টে কিন্তু আমি 15 লাখ পর্যন্ত ইনভেস্ট করতে পারি। আচ্ছা, এই MIS এ মানে যেরকম দুটো তোমাদের বললাম, MIS এর ক্যাটাগরির মধ্যে দু রকমের স্কিম আছে, একটা সিনিয়র সিটিজেনদের জন্য, একটা হচ্ছে নর্মাল সবার জন্য। আচ্ছা, এর মধ্যে কিন্তু 15 লাখ যে ক্যাটাগরিটা আছে জয়েন্টের জন্য, এর মধ্যে কিন্তু এমন কোনো বাধ্যবাধকতা নেই তোমার কিন্তু তোমার স্ত্রীর সঙ্গেই খুলতে হবে। তো এটা কিন্তু জয়েন্ট তুমি যে কারোর সঙ্গে খুলতে পারো, এর মধ্যে কিন্তু কোনো সেরকম বাধ্যবাধকতা নেই। আর এই 15 লাখের মধ্যে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট হবে, তো জয়েন্ট অ্যাকাউন্ট যেটা আছে সে তার মধ্যে কিন্তু হবে। আর লক ইন পিরিয়ড যেটা, এই স্কিমে লক ইন পিরিয়ড কিন্তু 5 বছরের। এমনটা নয় যে 5 বছরের মধ্যে তুলতে পারবে না, সে বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো এরপরে। আচ্ছা, তো আমরা এইটুকু এখন জেনে নিই যে 5 বছরের লক ইন পিরিয়ড, মানে 5 বছর টাকাটা রেখে ভুলে যেতে হবে। এবার তোমাদের যেটা বলছিলাম যে থাম্বনেলে হয়তো দেখেছো যে 5500 করে আমি মান্থলি কীভাবে এই স্কিম থেকে income করব। আচ্ছা, এই স্কিমে ইনভেস্ট করা মানে হচ্ছে গভর্নমেন্ট আমাদের মান্থলি একটা ইন্টারেস্ট দেবে। দেখতে পাচ্ছ পে আউট ফ্রিকোয়েন্সি, যেটা monthly interest credited to your account, monthly আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটা ইন্টারেস্ট যাবে, সেটা কত যাবে সেটা দেখতে পাচ্ছ এখানে কারেন্ট এই বছরের কিন্তু আগস্ট 2025-এ যেটা আমরা দেখেছি রিসার্চ করে, সেটা হচ্ছে 7.4% পার অ্যানাম কিন্তু আমাদের ইন্টারেস্ট দিচ্ছে। তো 7.4% যদি আমরা 3 লাখ টাকা ইনভেস্ট করি তাহলে 7.4% আমাদের পার অ্যানাম কত টাকা আমাদের ইন্টারেস্ট হচ্ছে সেটা একবার আমরা দেখে নিই। আচ্ছা, প্রথমে আমরা একবার MIS calculator, post office MIS calculator চলে এসেছি গুঁড়ো, এই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। যেরকম তোমাদের বললাম 3 লাখ, তাহলে আমরা একবার 3 লাখ করে দিই। আচ্ছা, 3 লাখ 500, আরে 3 লাখ হচ্ছে না, আচ্ছা যাই হোক আমরা 3 লাখই করে দিই। আচ্ছা 3 লাখ হয়ে গেছে। তো 7.4% যদি হয় তাহলে আমাদের monthly income যেটা হবে সেটা হচ্ছে 1850 টাকা, মানে 1850 টাকা করে আমাদের monthly income হবে এখন থেকে 5 বছরের জন্য। আচ্ছা, এটা তোমাদের যেরকম বললাম 5500, 5500 কীভাবে হবে যদি আমরা 9 লাখ টাকা ইনভেস্ট করি। যেরকম তোমাদের দেখো 5500 একটুখানি বেশি হয়ে গেছে, এখানে 9,04,000 টাকা হয়েছে, সেজন্য 75 টাকা বেশি দেখাচ্ছে, বাট 5500 টাকা monthly income হবে 9 লাখ টাকা ইনভেস্ট করলে। আচ্ছা, এখানেও যেরকম অনেক কিছু আমাদের বোঝার আছে যে এই যে আমাদের 5500 টাকা income হচ্ছে, এবার তোমরা বলবে যে আমরা পোস্ট অফিসে কেন ইনভেস্ট করবো, আমি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, এসআইপি করি, তাহলে তো আমি 7% কেন, আমি তো 12-13% 15%ও পাবো। আচ্ছা, যদি এখন আমি মিউচুয়াল ফান্ডের সঙ্গে, স্টক মার্কেটের সঙ্গে, ক্রিপ্টোর সঙ্গে যদি আমি এই গভর্নমেন্টের স্কিমের তুলনা করতে চাই তাহলে কিন্তু কোনো মানেই হয় না, এই ভিডিওটা বানানোরই কোনো মানে হয় না। তো এই ভিডিওটা বানানোর মানে কেন কেন বানাচ্ছি আমরা, কারণ আমরা একটা সিকিওর প্ল্যাটফর্ম খুঁজছি যেখানে আমাদের টাকা 100-এ 100 কেন, 100-এর 1%-এর বেশি কিন্তু আমাদের সিকিওর থাকবে। আর তোমরা জানো যে সেন্ট্রাল গভর্নমেন্টেরই একটা এন্টিটি হচ্ছে post office, আর পোস্ট অফিসে টাকা রাখা মানে আমাদের টাকা 100% সুরক্ষিত রয়েছে। আচ্ছা, যেটা তোমাদের বলছিলাম যে 5 বছরের যে লক ইন পিরিয়ড, এই 5 বছরের লক ইন পিরিয়ডে আমরা কি টাকা তুলতে পারবো না? হ্যাঁ, অবশ্যই তুলতে পারবো। প্রিমেচিওর উইথড্রল যাকে বলা হয়, প্রিমেচিওর উইথড্রলের মাধ্যমে আমরা তুলতে ঠিক পারবো, বাট 1 বছর থেকে 3 বছরের মধ্যে যদি আমরা তোলার চেষ্টা করি তাহলে আমাদের চার্জ কত কাটবে? 2%। এখন এই 2% কত, যদি আমি ক্যালকুলেটার বের করি, জাস্ট এ মিনিট, আমি জাস্ট একবার ক্যালকুলেটারটা বের করে নিই। আচ্ছা, এবার যেটা তোমাদের বলছিলাম 2%, আমি যেরকম তোমাদের বলছিলাম যদি আমি সাপোজ 3 লাখ না, আমি যদি 9 লাখও যদি ইনভেস্ট করি, 9 লাখ টাকা যদি ইনভেস্ট করি তাহলে যেটা হচ্ছে গুণ 2%, 2% যদি হয় তাহলে আমাদের 18,000 টাকা কিন্তু ফি দিতে হবে। যদি আমরা 9 লাখ টাকা ইনভেস্ট করি, 2% মানে হচ্ছে 18 লাখ টাকা ফি দিতে হবে। আর যদি আমরা দেখতে পাচ্ছি 3 বছর থেকে যদি 5 বছরের মধ্যে যদি আমরা উইথড্রল মারি তাহলে আমাদের ইন্টারেস্ট কত দিতে হবে? 1%। 1% মানে হচ্ছে 9,000 টাকা। গড়ে পত্তায় 9,000 টাকা কিন্তু আমরা ইন্টারেস্ট মানে যে পেনাল্টি আছে সেটা আমাদের দিতে হবে। এবার 9,000 টাকা কিছুই না, আমরা যদি 3 বছর পরেও টাকা তুলি তাহলেও কিন্তু আমরা পার মান্থ যেটা আমরা হিসাব করছিলাম যে 5,500 টাকা করে কিন্তু আমরা কিন্তু অলরেডি কিন্তু ইন্টারেস্ট কামাচ্ছি পার মান্থ। এবার এই টাকাকে যদি আমরা আমাদের income হিসেবে ধরি তাহলে তো ঠিক আছে, এবার এই টাকাকে যদি আমরা অন্য কোনো স্কিমে ইনভেস্ট করি তাহলে তো আমাদের টাকা এই হারে কেন আরও বেশি হারে বাড়বে, সেটা পরের কথা, পরে একটা অবশ্যই ভিডিও বানাবো। আচ্ছা, এবার জেনে নিই যে MIS স্কিমের মধ্যে ট্যাক্সেশনের ব্যাপার স্যাপার কী আছে। আচ্ছা, এই যে পুরো যে ইন্টারেস্ট কামাবে মানে 5,500 তোমরা যে মাসে কামাচ্ছ 9 লাখ টাকা ইনভেস্ট করলে 5,500, 5,000 থেকে 5,500 যাই হোক যেটাই হোক, তো তোমরা যে income টা জেনারেট করছো সেই income কিন্তু তোমাদের ট্যাক্সেবল। তো কিন্তু এর মধ্যে কিন্তু সবচেয়ে ভালো একটা জিনিস টিডিএস কাটে না, যে প্রত্যেকটা যে ইনভেস্টমেন্টে আমরা যেখানেই ইনভেস্ট করি না কেন আমাদের 1% করে একটা টিডিএস কাটে, যে টিডিএসটা কিন্তু আমরা আইটিআর রিটার্নের সময় কিন্তু মানে income ট্যাক্স রিটার্নের সময় কিন্তু আমরা ব্যাক নিতে পারি যদি আমরা সেই income স্ল্যাবের মধ্যে না পড়ি তাহলে। এবার এখানে একটা জিনিস কি, কোনো টিডিএসই কাটবেই না পোস্ট অফিসের এই স্কিমে, MIS স্কিমে ইনভেস্ট করলে কোনো রকম টিডিএস কাটবে না। আর এরপরে যেটা তোমাদের সঙ্গে কথা বলবো যে সিনিয়র সিটিজেন্সের জন্য কী কী ফিচার আছে, সেখানে কি আমরা ইন্টারেস্ট বেশি পাবো? হ্যাঁ, ইন্টারেস্ট বেশি পাবো অবশ্যই, একটুখানি অপেক্ষা করো, আস্তে আস্তে সব কিছুই বোঝাচ্ছি, ধৈর্য ধরে দেখতে হবে কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর ইনভেস্টারদের আইটিআর ফাইলিং করতে হবে, এটা কিন্তু অবশ্যই করতে হবে। আচ্ছা, যদি বলি যে MIS স্কিমে কীভাবে আমরা ইনভেস্ট করব, ইনভেস্ট করার জন্য কিছুই না, নিয়ার তোমার যে post office আছে, পোস্ট অফিসের যে ব্রাঞ্চ আছে সেখানে যাও, তোমার কেওয়াইসি ডকুমেন্ট ক্যারি করতে হবে, Aadhaar, PAN card, address proof নিয়ে যাও, MIS অ্যাপ্লিকেশনের ফর্ম ফিল আপ করো আর টাকা ডিপোজিট করে দাও ক্যাশ বা চেকের মাধ্যমে। আমি তোমাদের সাজেস্ট করব যে ক্যাশ জমা দিও না, পারলে চেক জমা দাও বা তোমরা চাইলে কিন্তু অনলাইনে জমা দাও। কারণ আমি চাই না যে, দেখো আমি অনেকগুলো রিপোর্ট দেখেছি পশ্চিমবঙ্গের মধ্যে যে অনেক আর কি অনেক জায়গায় ফ্রড হয়েছে, ক্যাশ নিয়ে নিয়েছে, একটা ভুয়ো স্লিপ ধরিয়ে দিয়েছে। কিন্তু আমি যেটা বলবো যে ক্যাশ দিও না, এত টাকা দিচ্ছ যখন ক্যাশ দিও না, চেক দাও বা অনলাইন দিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। আর তোমার যে পে আউট আছে, মান্থলি পে আউট, সেটা তোমরা তোমাদের অ্যাকাউন্টে অটোমেটিক কিন্তু প্রত্যেক মাসে পেতে থাকবে, ঠিক আছে। এবার সিরিয়াসলি যদি বলি MIS কাদের জন্য, MIS কাদের জন্য? যাদের কাছে মানে অনেক অনেক টাকা আছে, অনেক অনেক টাকা আছে সাইডে রয়েছে, একটা মান্থলি একটা ফিক্সড income চাই, তাদের জন্য MIS হতে পারে। বা স্টুডেন্ট যারা যারা তাদের কাছে এককালীন অনেকটা টাকা জমা হয়ে গেছে, এবার তুমি চাইছো তোমার ভবিষ্যৎ সিকিওর করতে, টাকাটা একটা নির্দিষ্ট জায়গায় রাখতে, আর বাকি টাকাটা তোমার ধীরে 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 প্রত্যেক মাসে একটা টাকা আসবে, আর 5 বছর পরে তো পুরো টাকা এমনিও পেয়ে যাবে। সেরকম যদি হয় তাহলে তোমার জন্য MIS. বা MIS তাদের জন্য যাদের ছেলে মেয়েদের পকেট মানি দেবে, এবার তুমি চাও না যে নিজের গাড়ির থেকে পকেট মানি দিতে, টাকাটা ফেলে রেখে দাও MIS এর মধ্যে, আর মোটামুটি তোমার যে যাকে তুমি পকেট মানি দিতে চাইছো ছেলে মেয়েদের, দেখ ওখান থেকে যে মাসে টাকা আসবে সেই টাকাই পকেট মানি ধরে দাও না, ছেলেও খুশি তুমিও খুশি, তোমার টাকাও খরচা হবে না। তো মানে বলতে গেলে বেস্ট আর কি। তো এর বেনিফিট কি? বেনিফিট গভর্নমেন্টের পুরো সিকিউরিটি রয়েছে, সেফ ইনভেস্টমেন্ট রয়েছে, ঠিক আছে, ফিক্সড মান্থলি তুমি ইন্টারেস্ট পাচ্ছ, আর কোনো রিস্ক নেই। দেখো, যেরকমটা প্রথম বলছিলাম যে মিউচুয়াল ফান্ডের সঙ্গে এর কম্পেয়ার করলে হবে না, কারণ মিউচুয়াল ফান্ডে অনেক রিস্ক থাকে, তোমার টাকা 20% হিসাবে বাড়তেও পারে, আবার কিন্তু 25% হিসাবে কমে যেতেও পারে, কোনো কিন্তু গ্যারান্টি নেই। কিন্তু এর মধ্যে গ্যারান্টি কি? এর মধ্যে গভর্নমেন্ট গ্যারান্টি নিচ্ছে তোমার টাকার 7.4%। এবার ইন্টারেস্টিং পার্টে আমরা আসবো যে সিনিয়র সিটিজেনশিপ জন্য যে SCSS মানে হচ্ছে তোমার post office senior citizen saving scheme, যেটা এইটা শুনলে অনেকেই তোমরা খুশি হবে। আচ্ছা, প্রথমে আমরা জেনে নিই যে এই স্কিমের মধ্যে আমার এজ ক্রাইটেরিয়া কী আছে। যেরকম প্রথমে ছিল সবার জন্য 18 বছরের উপরে সবাই করতে পারে, আর যারা ছোট তারা গার্জেনের পারমিশন নিয়ে করতে পারে। আর এখানে যেটা সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল যারা 60 বছরের উপরে বা অ্যাবভ তারা কিন্তু এই স্কিমের মধ্যে অ্যাকাউন্ট খুলতে পারে। আর এর মধ্যে যেরকম ওখানে আমাদের কি ছিল, ওখানে আমাদের আগের স্কিমে MIS যেটা MIS স্কিমে আগে আমাদের লিমিট যেটা ছিল সিঙ্গেল হলে 9, আর হচ্ছে যদি জয়েন্ট হয় তাহলে 15। কিন্তু এই স্কিমে কিন্তু কোনো লিমিট নেই, দেখতে পাচ্ছ লিমিট আছে অবশ্যই, মিনিমাম ডিপোজিট হচ্ছে 1000 আর ম্যাক্সিমাম যেটা সেটা ডবল, এই 15 তো, কিন্তু এর মধ্যে কিন্তু কোনো সেরকম ইয়ে নেই যে ডবল করতে হবে, মানে দুজন মিলে করতে হবে বা একা করতে হবে। এখানে তুমি যেভাবেই করো না কেন তোমার কিন্তু লিমিট কিন্তু 30 লাখ, তো এখানে কিন্তু লিমিটটা ডবল হয়ে গেল। আর সবচেয়ে বড় কথা, এখানে 5 বছরের যে টেনিওর আছে সেটাও এখানে সেম আছে, আর তুমি চাইলে কিন্তু 3 বছর এক্সটেন্ড করতে পারো, মানে 5 বছর হয়ে যাওয়ার পরেও 3 বছর আরও এক্সট্রা করে চালাতে পারো। আচ্ছা, শুধু 60 বছরই নয়, যারা চাকরি করে রিটায়ার্ড হয়ে গেছে তারা 55 থেকে 60 বছরের মধ্যে খুলতে পারে তাদের যে রিটায়ারমেন্ট বেনিফিট পাওয়ার 1 মাসের মধ্যে। আচ্ছা, তারপরে যদি বলি ডিফেন্স পার্সোনাল, যারা আর্মিতে চাকরি করে তাদের যদি রিটায়ার্ড হয়ে যায়, রিটায়ার্ড হওয়ার 50 বছরের পরেই কিন্তু তারা কিন্তু 50 বছর বয়সের পরেই কিন্তু তারা স্পেশাল কন্ডিশনের মধ্যে কিন্তু খুলতে পারে। আর সবচেয়ে বড় কথা, MIS বলো বা এই স্পেশাল ক্যাটাগরিতে যেটা সিটিজেনশিপ, যে সিনিয়র সিটিজেনদের জন্য যে স্কিম, সেটার মধ্যে কিন্তু এনআরআই কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারে না, আর হিন্দু ডিভাইডেড ফ্যামিলি যেটা আছে তারাও কিন্তু পারে না। তো এটা মাথায় রাখতে হবে, এনআরআইরা পারবে না অ্যাকাউন্ট খুলতে এর মধ্যে। আর যদি বলি যে আগের স্কিমে, MIS স্কিমে যেরকম আগে ছিল যে আমাদের টিডিএস কাটতো না, টিডিএস কাটতো না, বাট এর মধ্যে একটুখানি আলাদা। এর মধ্যে আলাদা কি, দেখো এখানে যদি দেখো তোমার principal qualification of deduction under section 18C 80C up to 1.5 lakh পর্যন্ত, 1.5 লাখ পর্যন্ত ট্যাক্স বেনিফিট পাবে। আর সবচেয়ে বড় কথা, ইন্টারেস্ট is taxable, interest হলে সেটা ট্যাক্স কাটবেই কাটবে, আর টিডিএস কাটবে যদি তোমার 50,000 টাকার উপরে তোমার কিন্তু অ্যানুয়াল ইন্টারেস্ট হয়ে যায়, ঠিক আছে। মানে যদি ধরো সাপোজ কেউ 30 লাখ টাকা ইনভেস্ট করলো, 30 লাখ টাকা ইনভেস্ট করলে তার মান্থলি যে ইন্টারেস্টটা আসছে, মান্থলি income যেটা আসছে সেটা হচ্ছে 20,500 টাকা, ঠিক আছে। এবার 20,500 টাকা যদি মান্থলি হয় তাহলে 12 মাসে হিসাব করে দেখো, যদি সরি 12 মাসে তো আরামসে তার 50,000 টাকা কেন 1.5-2 লাখের বেশি হয়ে যাচ্ছে তার ইন্টারেস্ট, তাই না? তো তাহলে তার পুরো যে ইন্টারেস্ট আছে সেই ইন্টারেস্টের উপর টিডিএস কাটবে। আর MIS এ কী ছিল, MIS এ কিন্তু ওরকম টিডিএস কাটে না। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা জেনে নিই যে প্রিমেচিওর উইথড্রল কী আছে।
আচ্ছা,
মূলত প্রিম্যাচুর উইথড্রল আমরা করতে পারি। আর এখানে কিন্তু কোনো রকম ইন্টারেস্ট নেই। যেরকম আমরা আগে বলছিলাম যে আমাদের 1% কাটবে 3 বছরের পরে করলে, আর 3 বছরের আগে যদি করি তাহলে আমাদের 2% পেনাল্টি কাটবে। বাট এখানে যদি আমরা 1 বছরের মধ্যে টাকা তুলতে চাই, সরি 1 বছরের পরে যদি টাকা তুলতে চাই তাহলে কিন্তু কোনো রকম ইন্টারেস্ট নেই, ঠিক আছে? 1 বছরের আগে, সরি 1 বছরের আগে টাকা তুললে কোনো রকম ইন্টারেস্ট নেই। যদি আমরা 1 থেকে 2 বছরের মধ্যে টাকা তুলি তাহলে 1.5% পেনাল্টি কাটবে, আর যদি 2 বছরের উপরে যদি আমরা টাকা তুলি 2 বছরের পরে তাহলে আমাদের 1% পেনাল্টি কাটবে, ঠিক আছে? আর সাপোজ এটা তো যেহেতু সিনিয়র সিটিজেনদের জন্য অ্যাকাউন্ট, তো তাদের যদি কোনো কারণে মৃত্যু হয়ে যায় তাহলে কিন্তু তাদের যে নমিনি আছে বা তাদের সন্তানরা আছে তারা কিন্তু চাইলে এই অ্যাকাউন্টটা চালাতে পারে যদি তারা এলিজিবল থাকে। এটা হচ্ছে মোটামুটি স্কিম। আর এবার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যে এখানে ইন্টারেস্ট কত, এখানে ইন্টারেস্ট হচ্ছে 8.2%। যেরকম MIS স্কিমে, MIS নর্মাল যে স্কিমে আমরা পাচ্ছিলাম 7.4, এই বছরের যে ইন্টারেস্ট সেটা হচ্ছে 7.4। আর এই যে স্পেশাল ক্যাটাগরিতে এসটি এর যে স্পেশাল ক্যাটাগরি সেখানে আমরা পাচ্ছি কত, 8.2%, মানে বলতে গেলে আর কি ডবল। তো এখানে যদি আমরা ক্যালকুলেট করি যে আমাদের ইন্টারেস্ট কত দাঁড়াচ্ছে, এখানে সেম আমরা যদি যখন আমরা আগে হিসাব করছিলাম 9 লাখ টাকা, এখানে যদি আমরা 8.2% করে দিই, সরি 8.2% করলে আমরা income কত দাঁড়াচ্ছে, পুরো 6100 টাকা। তো মানে এক ধাক্কায় কিন্তু আমাদের যে ইন্টারেস্টটা সেটা কতটা বেড়ে যাচ্ছে। তো বুদ্ধিমানের কাজ কি হবে, বুদ্ধিমানের কাজ হবে যে বাবা মার নামে এই সিনিয়র সিটিজেনদের যে অ্যাকাউন্টটা আছে এটা করে নাও, আর তোমাদের কিন্তু ইন্টারেস্টটা অনেকটা বেশি পেয়ে যাবে। দেখো আগে আমি বললাম যে মিউচুয়াল ফান্ডের সঙ্গে এর তুলনা করলে হবে না, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস, সম্পূর্ণ আলাদা ক্যাটাগরি। যদি আমরা চাই যে না আমরা ছোটবেলা থেকেই আমাদের যে টাকাটা আছে, যে income আছে সেগুলো ডিভার্সিফাই করবো, যে কিছু টাকা আমরা মিউচুয়াল ফান্ডে রাখবো, কিছু টাকা আমরা পোস্ট অফিসে রাখবো, কিছু টাকা আমরা এখানে ওখানে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখবো, তাহলে সেটা করতে পারো। আর এমনটা নয় যে দেখো মিউচুয়াল ফান্ড সবসময় যে উপরে যাবে, সবসময় যে ভালো চলবে, এরকম কিন্তু হয় না। মিউচুয়াল ফান্ডে ওঠানামা হতে থাকে, but mutual fund long term, এই যে 5 বছর যেটা করছে এগুলো তো income প্ল্যান, মানে তোমার প্রত্যেক মাসে একটা ফিক্সড অ্যামাউন্টের টাকা আসছে, সেই টাকা তোমরা পাচ্ছ। এবার দেখো আমি এর পরেও একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য অবশ্যই আনবো যে এসআইপি কিভাবে করবো আর এসআইপি থেকে কিভাবে আমরা income করতে পারি। দেখো এটা তো বলতে গেলে এখানে কোনো রিস্ক নেই, গভর্নমেন্টের আন্ডারে রয়েছে, তো কোনো রকম রিস্ক নেই। আর আমার সাজেশন থাকবে যদি তোমরা MIS করতে চাও তাহলে করো। আর দেখো তোমরা এই যে পোস্ট অফিসে যাবে বলবে MIS করে দাও না, এটা এত কিছু বলবে না যে সিনিয়র সিটিজেনদের জন্য একটা অ্যাকাউন্ট রয়েছে, স্কিম রয়েছে, সেগুলো কিছুই বলবে না। তোমাদের জাস্ট MIS করতে যাচ্ছ, MIS এর ফর্ম দিয়ে ফিল আপ করে দেবো, করা হয়ে গেল, তোমাদের এত কিছু বুঝিয়ে বলবে না। তো এটা হচ্ছে একটা খারাপ জিনিস, বিষয়টা লাগে, তাদের বোঝানো উচিত যে কোন স্কিমে কি আছে। আরো অনেক রকম, মানে তোমার যদি বলো পোস্ট অফিসের অনেক রকম স্কিম রয়েছে, হাজারো স্কিম রয়েছে, সেগুলো একটুখানি আমি আস্তে আস্তে বানানোর চেষ্টা করবো। আর এইগুলোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও আমাদের, তাহলে আমরা আরো উৎসাহ পাবো এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে আনার। আর এরপরে ভিডিও অবশ্যই আসবে যে এসআইপি কিভাবে আমরা নিজের ফোন থেকে শুরু করতে পারি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।